হোক ইত্যাদি হোক, তাহলে সেগুলোর ক্ষেত্রে কোনো বাধা নেই ইনশাআল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ আজকে অনেকক্ষণ ধরে ছবির বিশেষ আলোচনা শুনলাম, ইসলামে ছবি ও চিত্র আঁকার বিধান কি, এবং আলহামদুলিল্লাহ ছবি ও চিত্র ইসলাম কাকে বলেছে, ফোকায়ে কেরাম কাকে বলেছেন, এবং এগুলো কত ভাগে বিভক্ত, যে কোনো কিছু এমন আছে যেটা নির্মাণ করা হয়, তৈরি করা হয়, এগুলো এক ধরনের, আবার কিছু আছে যেগুলো আঁকা হয়, আবার কিছু আছে যেগুলা যন্ত্রের মাধ্যমে তোলা হয়, ক্যাপচার করা হয়, এগুলো আবার কিছুটার জীবওয়ালা প্রাণ আছে এরকম জিনিসের, আবার কিছু আছে যেটার প্রাণ নেই এমন জিনিসের। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই ছবির সম্পর্কে কি বলেছেন? ছবি তৈরি করা, আর্ট করা, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিফাত। তিনি আকার দিয়েছেন সারা বিশ্বের সকল মানুষকে এবং সকল প্রাণীকে, যা কিছু তিনি তৈরি করেছেন। তাহলে তিনি আসলে ছবিদাতা, তিনি আসলে আকারদাতা। যারা ছবি তৈরি করে সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের এই সদৃশ্য অবলম্বন করে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। আমরা একগুচ্ছ হাদিস শুনলাম যেখানে ছবি এবং ছবি তৈরি করার সম্পর্কে বিশেষ নিষেধাজ্ঞা এসেছে এবং সতর্ক বাণী এসেছে। এগুলোকে শিরকের মাধ্যম হয়েছে এবং এগুলোর মাধ্যমে শিরক এসেছে, তাই এগুলোকে নিষেধ করা হয়েছে। আমরা আরো শুনলাম যে কি কারণে ছবি নিষেধ। দেখা গেছে যে ছবি যে কারণে নিষেধ সেগুলো মোটামুটি চারটি কারণ। এই ছবি তৈরি করলে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি করার দিক দিয়ে সদৃশ্য অবলম্বন হয়, এগুলো শিরকের মাধ্যম হয়, এগুলো করলে কাফেরদের অনুকরণ হয়, এই ছবি থাকলে ফেরেশতা আসে না বলে ইসলাম এগুলোকে নিষেধ করেছে। ছবি যার করা হয় সেগুলো দুই ধরনের, এমন কিছু ছবি যার আত্মা নেই, এরকম ছবি সাধারণত ইসলামে জায়েজ করা হয়েছে। এমন কিছু ছবি যেগুলোর আত্মা রয়েছে, যাদের আত্মা ও প্রাণ রয়েছে, সেগুলো হয় শারীরিক আকার আকৃতি দেওয়া হবে, যেমন মূর্তি ও ভাস্কর্য, সেগুলো পুরোপুরি হারাম, তৈরি করা যাবে না। যদি মাথা কেটে দেওয়া হয় তখন সেটা জায়েজ হতে পারে। আর দ্বিতীয় প্রকার আর্ট বা হাতে যেগুলো অঙ্কন করা হয় সেগুলো সবকিছু হারাম, সেগুলোর মধ্যে কোনো কিছু বৈধ নেই। যদি কোনো মানুষ আর্ট করে তাহলে তার জন্য নিষেধ, কিন্তু যদি এমন কাপড় চোপড় ইত্যাদি আর্ট করা তার কাছে চলে আসে তাহলে সেগুলো কেটে যেন সাধারণ অসম্মানী বিষয়ে যেন ব্যবহার করা হয়, বিছানা করা হয়, পায়ের জন্য বালিশের ওয়ার ইত্যাদি যেন তৈরি করে নেয়, তাতে ইনশাআল্লাহ তখন বৈধ হবে। অতঃপর সবচেয়ে বড় বিষয় যেটা আমাদের এই আলোচনার মধ্যে আসলো সেটা হলো ফটোগ্রাফ ক্যামেরায় বা যান্ত্রিক পদ্ধতিতে ফটো তৈরি করা। আসলে যান্ত্রিক পদ্ধতিতে ফটো তৈরি করাটা বিগত যুগের ফটো তৈরি করারই একটা নিয়ম, কিন্তু এই যুগে এটা কি হয়েছে, ডেভেলপ হয়েছে, উন্নতি হয়েছে মাত্র। নচেত যেই উদ্দেশ্যে ওই সকল ফটো তৈরি করা নিষেধ, সেই সকল উদ্দেশ্য এই যান্ত্রিক বা এই ক্যামেরার ফটোতেও আছে এবং ওই কারণগুলি লক্ষ্য করা হয়েছে, তাই সেগুলো নিষেধ। কিন্তু প্রয়োজনের খাতিরে বিশেষ প্রয়োজনে এই ক্যামেরার ফটো ইত্যাদি করা যেতে পারে। আমরা আরও শুনলাম বাচ্চার খেলনা স্বরূপ যদি প্রাণীরও ফটো হয় তবুও জায়েজ, কিন্তু ওই সকল খেলনা প্রাণীর যেগুলো একেবারে হুবহু শেকেল দেওয়া হয়েছে বা ধরে নেন যে অশ্লীলতা প্রচার করা হয় বা যত্নের সাথে রাখা হয়, সেরকম খেলনা ইসলামে জায়েজ নয়। আমরা ভিডিওর আলোচনা শুনলাম যে ভিডিওটা হচ্ছে ফটোরই একটা প্রকার, ভালো উদ্দেশ্যে এটা জায়েজ হবে, এমনি এমনি এটা জায়েজ হবে না। ওই সকল স্থান, ওই সকল কাপড় যেগুলোতে ছবি থাকে কোনো প্রাণীর, সেগুলো ছবি তৈরি করা, ছবি আছে এরকম জামা কাপড় পরা ইসলামে নিষেধ। অনুরূপ ওই স্থানে নামাজ পড়া নিষেধ যে স্থানে ছবি থাকে, কারণ এই ছবি তৈরি করা এবং ছবি রাখা এগুলো হচ্ছে শরীয়তের নিষেধাজ্ঞা। তবে যদি কেউ নামাজ সেখানে আদায় করে নেয় ওই কাপড়ের পরে বা ওই কাপড়ের বা ওই স্থানে, তাহলে তার নামাজ বাতিল হবে না, জায়েজ হবে, কিন্তু তার এরকম করাটা অপছন্দনীয় হবে। আমরা শেষে এটাও শুনলাম যে ভালো পেশা ও ভালো উদ্দেশ্যে বা প্রয়োজনীয় যেটা ইসলাম যেটাকে প্রয়োজন বলেছে, অতটুকু যদি কেউ ছবি তৈরি করে বা ব্যবসা বাণিজ্য করে এবং অতটুকু সে যদি তার মেহনা হিসাবে, তার পেশা হিসাবে বেছে নেয়, তাহলে সেটা জায়েজ হতে পারে। আমি শেষে একটি আমার ওসিয়ত বা উপদেশ করে যেতে চাই, সেটি হলো এই যে আজকালকার এই যান্ত্রিক যুগে আমরা দাওয়াত তাবলিগের কাজ যখন করছি, তখন আমাদেরও অনেক ফটো, অনেক সময় ভিডিও যেগুলো আমরা না চাইলেও বা বিশেষ ইসলামের খাতিরে করা হয়। যেমন আমরা আজকের আলোচনাটা আমরা ভিডিও করছি এই কারণে যে আজ হয়তো আমরা এখানে কিছু মানুষ শুনছি, কিন্তু বিশ্বের বহু জায়গায় অনেক মানুষ আছেন, ভাই আছেন, যারা হয়তো এই আলোচনা থেকে উপকৃত হবেন বলে এই প্রচারের জন্য, শরিয়ার বিধান জানার জন্য আমরা করছি। এটা প্রয়োজনের খাতিরে করা হচ্ছে। আল্লাহ তাআলার কাছে আমরা এটা আশা করি ও দোয়া করি যেন আল্লাহ আমাদের ভুল ত্রুটিকে ক্ষমা করেন। যে সকল ভাইয়েরা আজ এখানে আছেন এবং যারা আলোচনা শুনছেন, এরকম সকল ভাইদের কাছে আমি এটাই ওসিয়ত করব যে আমার কোনো ছবি যেন শরিয়ার বিনা প্রয়োজনে, মানে শরী প্রয়োজন ছাড়া, শরীয়তের প্রয়োজনীয় ছাড়া যেন কেউ প্রচার ও প্রসার না করেন, সেটা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন। কারণ এটা থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকা দরকার এবং সবচেয়ে প্রথমে যিনি দাওয়াত দিচ্ছেন তাকেই সতর্ক থাকা দরকার। তাই আমি ভাইদেরকে এই ওসিয়ত করছি যে বিনা শরীয়তি প্রয়োজনে, বিনা শারঈ প্রয়োজনে যেন আমার কোনো ছবি কোথাও প্রকাশ না করা হয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।